আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি, আম্মু, আমার বোন এবং আমার খালামণিদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আজকে ব্লগটা তা নিয়েই, দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি। আমি আর আমার খালামণি একসাথে হাঁটতেছিলাম, আর সবাই সামনে তাদের মতো তারা হাঁটতেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। অ্যাকচুয়ালি রিক্সা খুঁজতেছিলাম, কিন্তু রিক্সাওয়ালা এদিকে আসবে না, তাই বলে আমরা হেঁটে হেঁটেই চলে আসছি। তো আমরা এখান থেকে বাটার ডোসা অর্ডার করেছিলাম চারজনের জন্য চারটা। এখানে আমি আর আমার খালামণি একসাথে ছিলাম। আমাদের দোসা চলে এসেছে। এখন আমরা লাচ্ছি অর্ডার করে নিয়েছি, তিনজনের জন্য তিনটা। আমার লাচ্ছিটা ভুলবশত পড়ে গেছে নিচে। আমরা চলে এসেছি এখন মিট বক্সের দোকানে। এখন আমরা দুজন, আমি আর আমার খালামণি মিলে মিট বক্স খাবো। বাকিরা নাকি মিট বক্স খাবে না, তাদের নাকি পছন্দ না। আসার সময় এখানে গোলাপ ফুলের একটি দোকান দেখছি, ওখান থেকে আমি আর আমার খালামণি গোলাপ ফুল কিনছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকে ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।